আমার বুজুর্গ হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জমানায় একজন মানুষ অন্যান্য ধর্মাবলম্বী মানুষ হিন্দু ভাই হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লগে ভালো ব্যবহার করত, আল্লাহর বান্দায় জমিন তানে শ্রদ্ধা জানাইতো, সম্মান জানাইতো, মাঝে মাঝে ওয়াজের ময়দানে যাইতো। আল্লাহর ওলির লগে তার পরিমাণ মায়া, ও পরিমাণ মহব্বত আল্লাহর বান্দার দিল আসলো। সে গোপনে গোপনে আল্লাহর ওলির একজন খলিফার হাত বয়ত আপনার গ্রহণ করিলাই, আল্লাহর বান্দায় জমিন দ্বীন ইসলাম গ্রহণ করিলাইছে। কওনা সুবহানাল্লাহ।
এখানে লুকাই লুকাই কোনো মানে জানেন না, মায়ে জানেন না, বাবাই জানেন না, বাইয়ে জানে না, বইনে জানে না, নিজের বিবিও জানেন না, সে কিন্তু বড় পীর সাহেবের বড় ভক্ত আসে।
আমার বুজুর্গ, আপনারা জানেন মানুষ যখন মারা যায়, মুমিন মুসলমান মারা যায়, মারা যাওয়ার পরে জমিন মানুষে জল গরম করিয়া গোসল দেবাইন, দেবাইন নানি, জল গরম করিয়া জমিন গোসল দেবাইন, কাফনের মাধ্যমে আবৃত করিয়া জমিন জানাজার নামাজ পড়ি আল্লাহর বন্দারে কবর দাফন করিয়া। আর যখন হিন্দু ভাই যারা শুনি রে, এরা যখন মারা যায়, এরা রে শ্মশানের মধ্যে নিয়া মানুষে আগুন দিয়া জ্বালায়,
জ্বালায় না। আল্লাহর বান্দা বড় পীর সাহেবের এক মুরিদর কাছে
ইসলাম ধর্ম গ্রহণ করে লইছে, জমিন কোন মানুষের শুনাইছে। বাইরে জোয়ান কয়েকদিন পরে আল্লাহর বান্দা দুনিয়া তলে মারা যায়। যখন হিন্দু ভাই জমিন তলে মারা যায়, মারা যাওয়ার পরে হিন্দু শাস্ত্র অনুপাতে আল্লাহর বান্দারে শ্মশানের মধ্যে লইয়া যাওয়া হয়। শ্মশান লইয়া যায়, যাওয়ার পরে শ্মশানের মধ্যে লাকড়ি রাখয়, আল্লাহর বান্দার সমস্ত শরীরের মধ্যে মানুষে ঘি মাখায়। আল্লাহর বান্দারে শ্মশানের উপরে রাখছেন, মেস মারি আগুন ধরায়। ও সময় দেখা যায় শ্মশানের সমস্ত লাকড়ি জ্বলিয়া যায়, কিন্তু আল্লাহর বান্দার শরীরের একটা পশম জ্বলে না।
সারা লাকড়ি জ্বলি যায়, কিন্তু বন্দা জ্বলা দূরের কথা, বন্দার শরীরের একটা পশম জ্বলছে না। কোন সুবহান।
আবার লামাইছেন কি ডাবল ভাবে কি শরীর মাখায়, আবার আগুনের মধ্যে নেই আগুন ধরায়, কিন্তু লাকড়ি জ্বলিয়া যায়, আল্লাহর বন্দার শরীরের পশম জ্বালানো সম্ভব হয় না।
মা বাবা ভাই বিরাদে বাগদাদের মধ্যে বুরহানপুর এলাকার মধ্যে একটা নদী, নদীর মধ্যে বাসাই দে। আল্লাহর বান্দা বাসিয়া যায়। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি একজন মুরিদ রে ফরমাইল, ও বাবা, তুমি কয়েকজন মানুষ লইয়া যাও বুরহানপুর এলাকার নদীর মধ্যে দেখবাই আমার একজন ভক্ত
পানির উপরে ভাসি ভাসি যাইতেছে, আর দেরি করিও না রে, এই বন্দারে পানি তুলে তুলিয়া
জমিন গোসল দেওয়াইয়া কাপড়ের মাধ্যমে আবৃত করিয়া জানাজার নামাজ পড়িয়া কবরের মধ্যে দাফন করিলাও। কোন কারণে? বলে দুনিয়ার আগুন দিয়া তারে জ্বালাইতে পারছইলা,
দুনিয়ার আগুনে জ্বালাইছে না। মানুষ নদী যায়, নদী চলে আল্লাহর বন্দারে তুলিয়া লয়,
তুলিয়া আনার পরে গোসল দেওয়াইয়া জানাজার নামাজ পড়াইয়া আল্লাহর বন্দারে কবরের মধ্যে দাফন করেন। আল্লাহর ওলির কাছে গিয়া ফরমাইল, হুজুর এই ব্যক্তিকে আমাদের পরিচয় দেও। বলে সেই ব্যক্তি অরিজিনাল ভাবে হিন্দু, কিন্তু আমার ভক্ত জমিন আমার কলিমা নবীর কলিমা পড়ে লাইছে, আমার ভক্ত আল্লাহর বন্দা মারা গেছে, জমিন তারে মুসলমান করিয়া পরিচয় পাইলা না। আল্লাহর বন্দার ঈমান মজবুত আসলো, এর কারণে একবার নাই দুইবার নাই কয়েকবার চেষ্টা করছেন শ্মশান লইয়া যায়, শরীর ঘি মাখায়, আগুন ধরাইল, আগুনে জ্বালানো সম্ভব হইছে না, তারা সাগরের মধ্যে বাসাই দিলাইছে। বলে হুজুর কোন কারণে এই বন্দার শরীর আগুনে লাগাল হইল না? মাহবুবে সুবহানি কুতুব রব্বানি হযরত সাইয়্যিদিনা শেখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ফরমায়, ও বাবারা তোমরা জানো না আব্দুল কাদের জিলানীর ভক্ত যারা হইবা এরার শরীরের জন্য দুনিয়ার আগুন দূরের কথা,
আল্লাহ কাল কিয়ামতের ময়দানে ইতার শরীরের জন্য
দুজখের আগুন হারাম করে লাইছে। কওনা সুবহানাল্লাহ।
ওলি বুধবার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ফরমায়, দুনিয়ার আগুন দূরের কথা, আল্লাহ কিয়ামতের ময়দান তার শরীরের জন্য দুজখের আগুন হারাম করে লইছে। কওনা সুবহানাল্লাহ। এর।